নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপির সময়টা বোধহয় ভালোই যাচ্ছে না, কারণ একদিকে শুভেন্দু অধিকারীর সঙ্গে sukanta majumdar এর লড়াই এবং আগামী দিনে সভাপতি কে নিয়ে হবেন সেই নিয়ে দলের অন্দরে চর্চা অনেকদিন হয়ে গিয়েছে। sukanta majumdar পার্ট টাইম সভাপতি হয়ে গেছেন, প্রায় তার টার্মও শেষ হয়ে গিয়েছে সেপ্টেম্বর মাসে। তো যাই হোক, সেসব তো একটা কিছু হবে আগামী 1-1.5 মাসের মধ্যে। বর্তমানে বুথ সভাপতি নির্বাচন শুরু হয়েছে, সেই সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া। কিন্তু খবরগুলো ভালো আসছে না। একটা খবরে বিজেপির বদ্ধ নেতাদের বা বঙ্গ বিজেপির নেতাদের মাথায় হাত পড়েছে। আমি আসছি সেই বিষয়টাতে। আসলে 29শে অক্টোবর এখানে যে বিজেপি সদস্য সংগ্রহ যে অভিযান, সেই সদস্য সংগ্রহ উদ্বোধন হয়। আপনারা জানেন যে amitshah এসে সেই উদ্বোধন করেছিলেন এবং তিনি বঙ্গ বিজেপিকে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন যে 1 কোটি সদস্য সংগ্রহ করতে হবে। তো সেইটা ওই অক্টোবরের শেষ থেকে নভেম্বর ডিসেম্বর সদস্য সংগ্রহ অভিযান খুব স্লথ গতিতে যাওয়ার পরে কেন্দ্রীয় নেতৃত্ব shamikbhattachrya সাংসদ তাকে দায়িত্ব দিয়েছিলেন যে এটাকে আরো ত্বরান্বিত করার জন্য, যাতে দ্রুত সদস্য সংগ্রহটা বাড়ানো যায়। এবং যেটা আপনারা জানেন যে মিসড কল দিয়ে সদস্য সংখ্যা, তারপরে তারা যারা মিসড কল দিচ্ছেন ইন্টারেস্টেড তাদের আবার ফর্ম ফিল আপ করিয়ে সদস্য সংগ্রহ করানো, তো এই প্রসেসটা চলছিল। তো নভেম্বর মাসে খুবই খারাপ অবস্থা হয়েছিল। ডিসেম্বর মাসে আরেকটু বাড়ানো হয়, নেতৃত্ব বারে বারে মিটিং করে কিভাবে সদস্য বাড়ানো যায় সেই নিয়ে তারা আলোচনা করেছেন এবং কিছু কিছু লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন। তো সেই অনুযায়ী ডিসেম্বরের শেষ, বলা যায় যে জানুয়ারির প্রথম সপ্তাহে যে ডেটটা বেঁধে দেওয়া হয়েছিল সেই ডেটে টার্গেটের 50% মতো সদস্য সংগ্রহ করা গিয়েছে, 50 লাখের মতো মোটামুটিভাবে। তো সেটা আর একটু এক্সটেন্ড করে 10 জানুয়ারি যেটা জানা গিয়েছিল যে বা নেতৃত্বের তরফে, যদিও এটা ওপেনলি বলা হয় না, যে 50 লক্ষের মতো সদস্য সংগ্রহ হয়েছিল এবং তখন রাজ্য নেতৃত্ব বলেছিল যে না, এটাই টার্গেট ছিল এবং টার্গেটটাকে দ্বিগুণ করে দেওয়া হয়েছিল যাতে সবাই অন্তত 50 লক্ষের টার্গেটটাকে পূরণ করতে পারে। এবং একইভাবে বলা হয়েছিল যে 100 জনকে সদস্য সংগ্রহ করলে মিস কল দিয়ে তারা তাদের মধ্যে থেকে একজন সক্রিয় সদস্য হবেন, কিন্তু সেটা পরে 50 জনের করে দেওয়া হয়েছিল যাতে অন্তত সক্রিয় সদস্যটা বাড়ানো যায়। তো এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে বুথ কমিটি বা বুথ সভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে, যেটা সাংগঠনিক নির্বাচন বলা হচ্ছে। এরপরে মন্ডল, মন্ডলের পরে জেলা হওয়ার পরে রাজ্য কমিটি নির্বাচিত হবে এবং সেখানে রাজ্য সভাপতিও নির্বাচন হবে। তো এইরকম চলতে চলতে হঠাৎ করেই রাজ্য বিজেপির নেতাদের কাছে একটা খারাপ খবর এসছে। তারা তাদের যে অবজারভেশন বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহল থেকে তারা যে খবর পেয়েছেন তাতে দক্ষিণ 24 পরগনা হচ্ছে তাদের একটা সমস্যা দেখা দিয়েছে এবং দক্ষিণ 24 পরগনা তে তারা যা খবর পাচ্ছেন যে বেশ কিছু সক্রিয় সদস্য হয়ে গিয়েছেন বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, যেন দক্ষিণ 24 পরগনাতে 31টি বিধানসভা কেন্দ্র রয়েছে। তো সেখানে বেশ কিছু নিচুতলা মানে বুথ স্তরে হচ্ছে সদস্য সংগ্রহ, সক্রিয় সদস্য হয়ে গেছেন, যারা 50 জনকে মিসড কল দিয়ে তারপরে ফর্ম টর্ম ফিল আপ করিয়ে যেটা প্রসেস আছে সেই প্রসেস করে সদস্য হয়েছেন। কিন্তু তারা আদতে হচ্ছে বিজেপি নয়, তারা হচ্ছে তৃণমূল সমর্থক। এলাকাতে সক্রিয় তৃণমূল রাজনীতি করেন না, কিন্তু তৃণমূল সমর্থক। এবং তারা হয়ে যাওয়াতে এখন একটা সমস্যার মধ্যে রয়েছে, তাহলে দলে কি চর ঢুকে গেল এরকম একটা তারা আশঙ্কা করছেন এবং সেটা বাঁচবেন কিভাবে সেই নিয়ে তারা খুব চিন্তায় পড়ে গিয়েছেন। কারণ একবার যদি তাকে কেউ যদি আগ্রহী হয়ে যদি সেই সদস্য সংগ্রহ করে সক্রিয় সদস্য হয়ে যান, তাহলে সেক্ষেত্রে তাকে দলকে হচ্ছে মান্যতা দিতেই হবে, এরকম একটা যেটা অবস্থা রয়েছে। এবং তাকে তাড়িয়ে দেওয়া যাবে না বা তাকে ওইভাবে গায়ে যে কোনো রকম স্ট্যাম্প মেরে দেওয়া যাবে না যে তৃণমূলের লোক বলে। কিন্তু এরকম খবরটা এসছে দক্ষিণ 24 পরগনা থেকে এবং তাতে বঙ্গ বিজেপির নেতৃত্ব একটু চিন্তিত যে এদেরকে নিয়ে কি করা যাবে, কিভাবে বাছাই হবে, কিভাবে বেছে তাদেরকে আলাদা করে চিহ্নিত করা হবে, এইসব নিয়ে তারা খুব মহাফাফড়ে পড়েছেন। এবং আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা হচ্ছে মূলত তৃণমূলের ক্ষেত্রে বলা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ হলো, দক্ষিণ 24 পরগনা তৃণমূল সংগঠনে অভিষেকের একটা যথেষ্ট প্রভাব রয়েছে। এবং দক্ষিণ 24 পরগনা যে 4টি লোকসভা কেন্দ্র রয়েছে, 4টি লোকসভাতেই যে দলের যে সংগঠনের যেসব নেতারা রয়েছেন, বেশিরভাগ নেতাদের ক্ষেত্রেই হচ্ছে তারা অভিষেকের কথা মতো চলেন বা অভিষেক তাদেরকে নেতৃত্ব দেন। তো সেই জেলাতে এরকম একটা ঘটনার খবর বঙ্গ বিজেপির নেতৃত্ব পেয়েছেন, যেটা বিজেপি সূত্রে খবর। তো এখন তারা একটু চিন্তার মধ্যে রয়েছেন। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে বিজেপি দুর্বল, কিন্তু যদিও তারা প্রধান প্রতিপক্ষ তৃণমূলের এবং যাদবপুরেও তাই, কিন্তু মথুরাপুর এবং ক্যানিংয়ে বিজেপি যথেষ্ট সাংগঠনিকভাবে শক্তিশালী, মথুরাপুরে বিশেষ করে। এবং এইসব জায়গাতে বিজেপির অনেক সক্রিয় সদস্য রয়েছেন এবং সংগঠনও খুব দুর্বল নয়। তো যাদবপুর এবং ডায়মন্ড হারবারে দুর্বল হলো, ক্যানিং এবং হচ্ছে মথুরাপুরে, এবং যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা রয়েছে, তার পাশাপাশি যে হিন্দু এলাকাতে সেখানে বিজেপি যথেষ্ট শক্তিশালী। তো সেখানে এরকম তৃণমূলের সমর্থক তারা খুব একটা সক্রিয় নন এলাকাতে, কিন্তু তারা অনেকে বিজেপির সদস্য, সক্রিয় সদস্য হয়ে গিয়েছেন, 50 জন করে মিসড কল দিয়ে সদস্য করে ফর্ম টর্ম ফিল আপ করে যে প্রসিডিওর অনুযায়ী। এ খবরে তারা যথেষ্ট চিন্তিত। তো এখন এইটা হচ্ছে বঙ্গ বিজেপি নেতাদের কাছে প্রাথমিক খবর। এবার অন্য কোনো জেলা, সেসব জেলা থেকেও খবরাখবর নেওয়া হচ্ছে যে এরপর আবার কোন জেলা বেরোয়, সেখানে আবার এরকম সক্রিয় সদস্য তৃণমূলের লোকজন ঢুকে গিয়েছে, এরকম খবর আসে কিনা। কারণ সামনে এই কমিটিগুলোই হচ্ছে বা এই বুথ কমিটি, এই মন্ডল কমিটি, এরাই সামনে বিধানসভা নির্বাচন যখন আসবে তারা সেখানে ফাংশনিং করবে। তো এইরকম একটা ভোটের এক বছর আগে, এক বছর 2-3 মাস আগে এরকম যখন সাংগঠনিক নির্বাচন হচ্ছে, সেখানে যদি নিচুতলায় একদম বুথ স্তরে যদি এরকম শাসক দলের লোক বা শাসক দলের চররা ঢুকে যায়, সেই নিয়ে একটা বিড়ম্বনা তৈরি হতে পারে, দলের খবর বেরিয়ে যেতে পারে। তো এরকম অনেকে আবার বলছেন যে তৃণমূলও হচ্ছে মানে কৌশলগতভাবেই হচ্ছে এটা করে থাকতে পারে, বিভিন্ন বুথ এলাকাতে একজন দুজনকে দিয়ে এরকম সক্রিয় সদস্য তৈরি করানো বা সক্রিয় সদস্য হওয়ার জন্য যে প্রসেসটা সেটা করিয়ে বা 50 জন করে মিসড কল দিয়ে সদস্য করিয়ে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হতে পারে। তো এরকম একটা কৌশল তৃণমূলও নিতে পারে, এরকম আশঙ্কা করছেন বিজেপি নেতৃত্ব। এখন এ তো দক্ষিণ 24 পরগনা, এরপরে আরো অন্য অন্য জেলা থেকে খবরাখবর আসতে পারে, সেটার জন্য শঙ্কিত আরো বঙ্গ বিজেপি নেতারা। এবং এছাড়াও হচ্ছে আরেকটি যেটা সমস্যার মধ্যে পড়েছে বিজেপি এবং পদ্ম নেতারা, সেটা হচ্ছে যে আমাদের এখানে বুথ রয়েছে তার মধ্যে 81,000-এর মতো বুথ রয়েছে, যেটা সামনে বিধানসভা নির্বাচনে ভোট হবে। তো সেখানের মধ্যে প্রায় 17,500 বুথ যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে বুথ কমিটি গঠন হবে না বলে নেতৃত্ব মোটামুটি সিদ্ধান্তে পৌঁছেছে। সেখানে তারা খুব একটা জোর দিতেও চান না, এরকমই একটা কথা জানা যাচ্ছে বিজেপির সূত্র থেকে, যে ওই সংখ্যালঘু এলাকায় ওই 17,000 17,500 বুথে সেখানে হয়তো বুথ কমিটি হবে না, আর সেখানে বিজেপির শক্তি কম এবং তারা সেখানে চেষ্টাও করবেন না। এবং বাকি যে 62,000 বুথ, মোটামুটি 62-63,000 বুথ, সেই 62-63 হাজার বুথে যাতে সম্পূর্ণ বুথ কমিটি হয় তার প্রক্রিয়া চলছে। কিন্তু যেটুকু বিজেপির অন্দরের খবর যে 43,000 বুথে সক্রিয় সদস্য পাওয়া গেছে এবং সক্রিয় সদস্য ছাড়া তো বুথ কমিটি সম্ভব না, সাধারণ এমনি মিসড কল দেওয়া সদস্যদের নিয়ে। তো সেই 43,000-এর থেকে বাকি যে মার্জিনটা রয়েছে প্রায় 18-19 হাজার, সেই জায়গায় বুথ কমিটি কিভাবে তৈরি হবে সেই নিয়ে পদ্ম নেতারা চিন্তায় রয়েছেন, কারণ সক্রিয় সদস্য না থাকলে সেটা হবে না। তাই সেটা কিছুটা কনসিডার করার জন্য হচ্ছে হয়তো আরেকটু শিথিল করা হতে পারে নিয়ম, আর একটু সময় দেওয়া হতে পারে যে কোনো একজন সক্রিয় সদস্য কোনো একটা বুথে তাকে করার জন্য তাকে হয়তো সময় দেওয়া হবে যে সে মিস কল দিয়ে অ্যাটলিস্ট 50 জন সদস্য করবে, তারপর তিনি সক্রিয় সদস্য হলে সেখানে বুথ কমিটিতে তিনি থাকবেন, বা তাকে যদি বুথ সভাপতি নির্বাচন করা হয় করলে তিনি থাকবেন। এইভাবে একটা প্রসেস করে এটাকে মেক আপ করার চেষ্টা হচ্ছে যে যাতে অ্যাটলিস্ট ওই 62,000 বুথে সেখানে যে সব বুথেই হচ্ছে একজন করে সক্রিয় সদস্য থাকে এবং বুথ কমিটি করা যায়। এখন এগুলো হচ্ছে সবই হচ্ছে বিজেপি নেতাদের চিন্তা বা তাদের প্রক্রিয়ার মধ্যে রয়েছে, কিন্তু সেটা কতদূর সফল করা যাবে তাই নিয়ে বঙ্গ বিজেপি নেতারা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছে। কারণ খুব কম সংখ্যায় না, 1200-1700 বুথ হলে সেটা হতো, কিন্তু সেটা যদি আপনার 18-19 হাজার বুথে গিয়ে দাঁড়ায় বা 20,000 বুথে গিয়ে দাঁড়ায় যেখানে সক্রিয় সদস্য পাওয়া যাচ্ছে না, সেটা রাতারাতি কিভাবে সম্ভব সেই নিয়ে তারা চিন্তাতে রয়েছে। এবং আরো চিন্তায় রয়েছে যে এইটা করতে গিয়ে আরো কোনো তৃণমূল সমর্থক তারা আবার এইরকম যে ভিড়ের মধ্যে তারা ঢুকে পড়ে কিনা, ঢুকে সক্রিয় সদস্য হয়ে বুথ কমিটিতে ঢুকে গেলে তারা সমস্ত কিছুই জানতে পারবে, কিভাবে নির্বাচনের সময় কাজকর্ম হবে বা অন্য সময় সাংগঠনিক কাজকর্ম বা নেতৃত্বের কি নির্দেশ সেটা জানবে। সেটা যদি পাচার হয়ে যায় শাসক দলের কাছে, সেটা তাদের পক্ষে সাংগঠনিকভাবে ক্ষতি। এই নিয়েও চিন্তায় রয়েছে যে এইরকম জোড়াতাপ্পি দিয়ে বুথ কমিটি তৈরি করা বা জোড়াতাপ্পি দিয়ে সক্রিয় সদস্য তৈরি করে বুথ কমিটি গঠন করা, এইটা করলে আদপে ভালো হবে কিনা সেই নিয়েও বঙ্গ বিজেপি নেতারা চিন্তায় রয়েছে। কিন্তু বঙ্গ বিজেপির নেতাদের একাংশের মত যে আসলে এই জিনিসগুলো যাদের করার কথা, সভাপতি যেটা সিদ্ধান্ত নেবেন বা যে কোর কমিটি রয়েছে বা রাজ্য কমিটি রয়েছে, তারাই নানানভাবে দ্বিধাবিভক্ত। বিশেষ করে sukanta majumdar শিবিরে বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতা suvenduadhikary এবং sukanta majumdar, তারা নিজেরাই নিজেদের মধ্যে ঠান্ডা লড়াইয়ে মত্ত। আর এগুলোতে কে তাদের যে নির্দেশ দেবে বা কে কিভাবে এটাকে ম্যানেজ করবে, কারণ নতুন সভাপতি না আসা পর্যন্ত কেউই সেইভাবে কাজ করতে পারছেন না। একটা ছন্ন ছাড়া অবস্থার মধ্যে রয়েছে, একটা কঙ্কালসার চেহারা সংগঠনের মধ্যে দেখা যাচ্ছে। এখন দেখা যাক যে সামনে যিনি সভাপতি হবেন, যবেই কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ বিজেপির সভাপতির নাম ঘোষণা করুন না কেন, ততদিন পর্যন্ত অনেকেই বলছেন যে এরকম একটা ছন্নছাড়া দশা নিয়ে চলতে হতে পারে এবং নতুন সভাপতি এসে যদি দলকে চাঙ্গা করার জন্য কোনো দাওয়াই বাতলান তখন দেখা যাবে। কিন্তু যে ঘাটতি রয়ে গেছে সে ঘাটতি কতটা পূরণ করা যাবে সেই নিয়ে নেতারা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন। এখন দেখা যাক যে নতুন সভাপতি বিজেপির তিনি এসে এগুলোকে ম্যানেজ করতে পারেন কিনা বা সংগঠনকে চাঙ্গা করতে পারেন কিনা, সেটার জন্যই আমরা ভবিষ্যতে অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।